Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্ট টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন প্রিন্স রাজ সিং নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে, তো তার জন্য তিনি এখানে লগ ইন করতে পারতেছে না। এখানে দেখুন অথেন্টিকেশন অ্যাপ ব্যবহার করে টু ফ্যাক্টর অন করা হয়েছিল, তো অ্যাপটার অ্যাক্সেস না থাকার কারণে তিনি কিন্তু এই কোডটা পাচ্ছেন না। তো কোড না পাওয়ার কারণে অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না। তো এটা বাইপাস করার জন্য আমরা এখান থেকে ট্রাই আনাদার ওয়েতে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি এখানে ক্লিক করব। এরপর এখানে দেখেন এক নাম্বার স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই, এরকম একটা জিমেল দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ওই জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসিয়ে আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন বলতেছে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% working card, national ID card অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট এখানে আপলোড করতে হবে। তো আপনাদের যাদের কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো এখানে দেখুন আমি ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড সিলেক্ট করে নিয়ে সাবমিটে ক্লিক করছি। এখানে দেখেন আমাদেরকে বলতেছে 48 ঘন্টা অপেক্ষা করতে। তো এখানে সাধারণত 48 ঘন্টার প্রয়োজন হয় না, 1 থেকে 2 ঘন্টা বা 1 থেকে 5 ঘন্টার মধ্যে রিভিউ চলে আসবে। তো আমি এখন আপনাদের দেখাবো যে পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে দেখুন আমি আপনাদেরকে একটা রিভিউ দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে you can now get back into your account. আমরা যখন আপনাদের আইডিতে সেলফি অথবা ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড আপলোড করি, তখন ফেসবুক থেকে কিন্তু এরকম একটা রিভিউ দেয়। তো এরকম রিভিউ আসলে বুঝবেন আপনার 99% কাজ কমপ্লিট। এখন আপনাকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনি আমাদেরকে যে কাজটা দেন না কেন, ফেসবুক লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন না কেন, আমরা সেটা করে দিব। আর টু ফ্যাক্টর বাইপাসের কাজ দিলে আমরা আপনাদের ফোন থেকে স্ক্রিন শেয়ার করে আপনাদের ফোন থেকে কাজ করে দেবো। এরকম সার্ভিস শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, আর কেউ কিন্তু এরকম সার্ভিস দেবে না। তাই আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন যে দুইটা মেইল আসবে। এখানে দেখেন প্রথম মেইল লেখা আছে you can now get back into your account এবং আরেকটি থাকবে new mail added on Facebook. আমি এখান থেকে you can now get back into your account এই মেইলটা ওপেন করে নিব। এরপর এখানে দেখবেন লেখা আছে হাই, তারপর আপনার আইডির ফার্স্ট নেমটা থাকবে এবং নিচের দিকে পাবেন You can now get back your account, blue কালারে এরকম লেখা আসলেই বুঝবেন আপনার 99% কাজ কমপ্লিট। তো এখন টু ফ্যাক্টর বাইপাস করার জন্য আমরা you can now get back into your account এখানে 2 সেকেন্ড চেপে ধরে রাখবো। এরপর দেখবেন লেখা আছে কপি ইউআরএল, আমরা কপি ইউআরএলে ক্লিক করব। কপি ইউআরএলে ক্লিক করার পর এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। এরপর যে ব্রাউজারটার মধ্যে কোনো প্রকার ফেসবুক আইডি লগ ইন নেই এরকম একটা ব্রাউজার নিব। এরকম ব্রাউজার নিয়ে ব্রাউজারের সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দিব। এরপর গো বাই এন্টার বাটনে ক্লিক করব। এরপর দেখবেন লেখা আছে সেভ ব্রাউজার, এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর লেখা আছে confirm access to your phone, এখান থেকে আমরা নোতে ক্লিক করব। এরপর দেখেন লেখা আছে টার্ন অফ টু ফ্যাক্টর, আর একটি লেখা আছে অ্যাড এ নিউ নাম্বার। আপনারা যদি টু ফ্যাক্টরের জন্য নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক করবেন, আর যদি টু ফ্যাক্টর বন্ধ করতে চান তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করব, এরপর ওকেতে ক্লিক করব। এরপর দেখুন আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এইভাবেই আমরা আপনাদের আইডির কাজ করে দিব। আপনাদের যাদের সমস্যা আছে ফেসবুক সম্পর্কিত যে কোনো সমস্যা সমাধানের জন্য এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।